শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পনেরো নভেম্বর আঠাশ কার্তিক শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোটে হারায় ভোটে পরাজিত হয়ে বিহারে হৃদরোগে মৃত্যু ঘটল এক প্রার্থীর। আজ বদরপুরে ঘটল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বদরপুরে স্কুটিতে টিপারের ধাক্কা, নারী বুড়ি বেরিয়ে পড়ল আরোহীর। রাহুল গান্ধী বিজেপির জন্য সৌভাগ্যের প্রতীক, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর নির্দেশে বদরপুরে হচ্ছে পুলিশ আউটপোস্ট, জানালেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। অনলাইনে এক কলেজ ছাত্রীকে মানসিকভাবে হেনস্থার অভিযোগে পুলিশের হাতে গ্রেফতার লালা থানার অধীন রাজেশপুরের এক ব্যক্তি। অসমেও ক্লিন সুইপের আশা বিজেপির, বিহার অসম নয়, বললেন সাংসদ গৌরব গগৈ। দিল্লির পরে শ্রীনগরে আজ থানায় বিস্ফোরণে হত ছয়জন। ডিজিটাল ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন বাস্তবায়নের পথে বড় পদক্ষেপ করল কেন্দ্র। সোনাবাড়িঘাট হাসপাতালে চরম অব্যবস্থা, রাত আটটায় হাসপাতালে না চিকিৎসক না কর্মী। জন্ম মৃত্যু সার্টিফিকেট পেতে সাধারণ মানুষের ভোগান্তি চরমে, ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। সন্ধ্যারাতে উত্তেজনা শ্রীভূমি তথা করিমগঞ্জের কর্ণমধুতে। ফাস্ট ফুডের দোকানে সন্দেহজনক মাংস বিক্রির অভিযোগে সন্ধ্যারাতে উত্তেজনা কর্ণমধুতে। এবং শেষ খবরটি, দাবিহীন ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় করার শিবির হাইলাকান্দিতে। আগামী আঠারো নভেম্বর হাইলাকান্দি জেলায় কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রকের নির্দেশে দশ বছর বা তার বেশি দিন ধরে নিষ্ক্রিয় থাকা ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় করতে শিবির। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ এক ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হল বদরপুরে। বদরপুরে স্কুটিতে টিপারের ধাক্কা, নারী বুড়ি বেরিয়ে পড়ল আরোহীর। ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল বদরপুরে। আজ শনিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ বদরপুর হাসপাতালের সামনে টিপারের ধাক্কায় গুরুতর আহত হয়েছেন স্কুটি আরোহী সহ চালক। জানা যায়, বাঙ্গার কাজীগ্রাম থেকে স্কুটি নিয়ে মন্টুরঞ্জন দাস ও রবীন্দ্রনাথ বদরপুরের দিকে আসার পথে বেপরোয়া একটি টিপার তাদের ধাক্কা দেয়। এতে গুরুতরভাবে আহত হয়েছেন পঁয়ষট্টি বছরের রবীন্দ্রনাথ। তার অবস্থা খুবই সঙ্গীন বলে জানা গিয়েছিল। টিপারের ধাক্কায় তার নাড়িভুঁড়ি বেরিয়ে পড়ে। এদিকে স্কুটি চালক মন্টুরঞ্জন অল্প বিস্তর আঘাত পেয়েছেন। দুর্ঘটনার পর এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। ট্রাফিক পুলিশ পৌঁছে দুজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় এবং টিপার ও স্কুটি হেফাজতে নেয়। দমকল বাহিনী এসে সড়কটি পরিষ্কার করে নেন বলে জানা গেছে। ভোটে হারায় পরাজিত হয়ে হৃদরোগে মৃত্যু প্রার্থীর। চৌদ্দ নভেম্বর বিহারে প্রশান্ত কিশোরের জনসুরজ পার্টির জন্য একটি বিপর্যয়ের দিন হিসাবে চিহ্নিত হচ্ছে। বিহারের ভোটে শোচনীয় পরাজয়ের পর দলের এক প্রার্থী প্রয়াত হয়েছেন, নাম চন্দ্রশেখর সিং। গত একত্রিশ অক্টোবর হৃদরোগে আক্রান্ত হওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ভোট গণনার সময় তিনি দ্বিতীয়বার হৃদরোগে আক্রান্ত হন। চন্দ্রশেখর দুই হাজার দুইশো একাত্তর ভোট পান এবং আসনটি হারান। বিহার নির্বাচনের শোচনীয়ভাবে পরাজিত হয়ে ভোট কুশলী প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি একটিও আসন পায়নি দলটি। শুক্রবার সকালে ভোট গণনা শুরু হওয়ার পর থেকে তিনি উদ্বেগের মধ্যে ছিলেন। খোঁজ নিচ্ছিলেন তার কেন্দ্রের ফলাফলের উপর। তিনি হেরে যান বিপুল ভোটে। এরপরই বিকেল চারটা নাগাদ দ্বিতীয়বার হৃদরোগে আক্রান্ত হন চন্দ্রশেখর। এবার আর তার প্রাণ বাঁচাতে পারলেন না চিকিৎসকরা। রাহুল গান্ধী বিজেপির জন্য সৌভাগ্যের প্রতীক, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিহারে বিজেপি সহ এনডিএর অভাবনীয় সাফল্যের প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি এই জয়ের কৃতিত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আবারও কংগ্রেসের শীর্ষ নেতা রাহুল গান্ধীকে কটাক্ষ করেন। জালুকবাড়ি বিধানসভার নতুন গরলত রামসারানি অঞ্চল উন্নয়ন দফতরের কার্যালয় উদ্বোধন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, রাহুল গান্ধী বিজেপির জন্য সৌভাগ্যের প্রতীক। বিহারে যখনই তিনি চুরি করে ভোট প্রভাবিত করার প্রচার শুরু করেছিলেন, তখনই বিহারের মানুষ ঠিক করে ফেলেছিলেন যে তারা শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই ভোট দেবে, অন্য কাউকে নয়। মোদী এবং নীতিশ কুমারের মানুষের কল্যাণে নেওয়া সিদ্ধান্তেরই ফল এই বিজয়। অসমবাসীর পক্ষ থেকে আমি প্রধানমন্ত্রী মোদীকে শুভেচ্ছা জানিয়েছি। সন্ধ্যারাতে উত্তেজনা শ্রীভূমি তথা করিমগঞ্জের কর্ণমধুতে।
ফাস্ট ফুডের দোকানে সন্দেহজনক মাংস বিক্রির অভিযোগে উত্তেজনা কর্ণমধুতে। খাবারের দোকানে অনুমোদনহীন মাংস বিক্রির অভিযোগে কঠোর পদক্ষেপের দাবিতে সরব স্থানীয়রা। ব্যবসায়ীর ফাস্ট ফুড দোকান ঘেরাও করে স্থানীয় নাগরিকরা। সন্ধ্যারাতে এতে উত্তেজনা ছড়ায় শহরতলির কর্ণমধুতে। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জেলা সদর ও লঙ্গাই পুলিশ। আপত্তিজনক জিনিস না মিললেও পুলিশের তদন্ত চলছে। স্থানীয়দের অভিযোগ, ফাস্ট ফুড দোকানের আড়ালে অনুমোদনহীন মাংস বিক্রির অভিযোগ রয়েছে। পুলিশি তল্লাশিতে কোনো আপত্তিজনক বা নিষিদ্ধ মাংস পাওয়া যায়নি। অভিযোগের তদন্ত অব্যাহত। এদিকে ব্যবসায়ীকে থানায় ডেকে পাঠিয়েছে পুলিশ। ব্যক্তিগত ডিজিটাল তথ্য সুরক্ষা নিশ্চিত করতে উদ্যোগ কেন্দ্রের। ডিজিটাল ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন বাস্তবায়নের পথে বড় পদক্ষেপ করল কেন্দ্র। শুক্রবার আনুষ্ঠানিকভাবে এই আইনের চূড়ান্ত নিয়মাবলী প্রকাশ করেছে সরকার। এর ফলে ভারতের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল প্রাইভেসি কাঠামোর আনুষ্ঠানিক সূচনা হলো বলা চলে। নতুন আইন চালুর ফলে এখন থেকে সংস্থা, সরকারি দফতর ও নানা ডিজিটাল পরিষেবা প্রদানকারী কীভাবে নাগরিকদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ, সংরক্ষণ তা প্রসেস করবে তা নিয়ে বহুদিনের অনিশ্চয়তার অবসান ঘটল। দিল্লির পরে বিস্ফোরণে কেঁপে উঠল শ্রীনগর। নওগাম পুলিশ স্টেশনে এই ঘটনায় ছয়জন নিহত হয়েছেন, আহত বেশ কয়েকজন। কমপক্ষে চব্বিশ জন পুলিশ কর্মী এবং তিনজন অসামরিক ব্যক্তিকে শহরের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। কর্মকর্তারা বলেছেন, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। প্রচণ্ড বিস্ফোরণে পুলিশ স্টেশন ভবনের উল্লেখযোগ্য ক্ষতি হয়। পুলিশ এবং ফরেনসিক দলের কর্মকর্তারা হরিয়ানার ফরিদাবাদ থেকে আনা বিশাল বিস্ফোরক থেকে নমুনা সংগ্রহ করার সময় বিস্ফোরণটি ঘটে। ধৃত মুজাম্মিলের ভাড়া বাড়ি থেকে উদ্ধার করা তিনশো ষাট কেজি বিস্ফোরকের অংশ ছিল এটি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে বদরপুরে হচ্ছে পুলিশ আউটপোস্ট, জানালেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বদরপুরবাসীর বহু বছরের ব্যথা, নিরাপত্তাহীন প্রতিদিনের যন্ত্রণা এবং প্রশাসনিক অবহেলার দীর্ঘ ইতিহাস যেন এক মুহূর্তে বদলে গেল।
যেদিন বিষয়টি পৌঁছে গেল অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সামনে, আর তিনি তার স্বভাবসিদ্ধ দৃঢ়তা এবং দ্রুত সিদ্ধান্তের ক্ষমতা প্রয়োগ করে এক মুহূর্ত দেরি না করে নির্দেশ দিলেন, বদরপুরে পুলিশ আউটপোস্ট গড়ে তুলতেই হবে। মুখ্যমন্ত্রীর এই নির্দেশ বদরপুরবাসীর মনে সঞ্চার করেছে নতুন আশার আলো, যেন বহুদিনের এক অন্ধকার বেলার শেষে হঠাৎই দেখা মিলেছে উজ্জ্বল সকাল। অসমেও ক্লিন সুইপের আশা, বিহার নির্বাচনের পর আসামের মন্ত্রীদের বার্তা। অসমে বিধানসভা নির্বাচনের আগে বিহারে ঐতিহাসিক জয় হাসিল করেছে। স্বাভাবিকভাবে রাজ্য বিজেপির সদর কার্যালয়ে বাজি পটকা পুড়িয়ে মিষ্টি মুখ করিয়ে বিহার জয়ের আনন্দ উৎসব পালন করা হয়। উন্নয়নের রাজনীতির প্রতি বিহারের সাধারণ জনতা বিচক্ষণতার সঙ্গে ভোটাধিকার প্রয়োগ করেছেন বলে মন্তব্য করেন সভাপতি দিলীপ শইকিয়া। তবে প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ বলেন, হিমন্ত বিশ্ব শর্মার এক নায়কত্ববাদী সরকারের অবসান ঘটানোর জন্য রাজ্যের সাধারণ জনতা প্রস্তুত রয়েছেন। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেন, নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে। রাজ্যে বিজেপির সদর কার্যালয় গৌহাটির অটল বিহারী বাজপেয়ী ভবনে দলের কয়েকশো নেতাকর্মী গতকাল উল্লাসে মেতে উঠেন। এতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া। বলেন, এ এক ঐতিহাসিক জয়। বিজেপি নেতৃত্বাধীন এনডিএর বিকাশের রাজনীতি জয়ী হয়েছে। এদিকে বিহার অসম নয়, বললেন গৌরব গগৈ। অনলাইনে এক কলেজ ছাত্রীকে মানসিকভাবে হেনস্থার অভিযোগে অবশেষে পুলিশের হাতে গ্রেফতার হলেন লালা থানার অধীন রাজেশ্বরপুর অষ্টম খণ্ডের আলতাফ হোসেন। বৃহস্পতিবার রাতে তাকে রাজেশ্বরপুর গ্রামের বাড়ি থেকে লালা পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। শুক্রবার তাকে লালা পুলিশ হাইলাকান্দি আদালতে তুলে ফের দুদিনের রিমান্ডে এনেছে। এবার শেষ খবরটি, হাইলাকান্দি জেলায় কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রকের নির্দেশে দশ বছর বা তার বেশি দিন ধরে নিষ্ক্রিয় থাকা ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় করতে সচেতনতা শিবির শুরু হয়েছে। জেলা প্রশাসন ও লিড ডিস্ট্রিক্ট কার্যালয়ের যৌথ উদ্যোগে গত তেরো নভেম্বর লালা উন্নয়ন খণ্ড কার্যালয়ে প্রথম শিবিরটি অনুষ্ঠিত হয়। আপনার ধন আপনার অধিকার কর্মসূচির অধীনে এই শিবিরে দশটি ব্যাংক শাখার কর্মকর্তারা অংশ নেন। জেলার লিড ডিস্ট্রিক্ট ম্যানেজার বিভাস দাসের পরিচালনায় শিবিরে তেরোটি পুরনো নিষ্ক্রিয় অ্যাকাউন্টের দাবি নিষ্পত্তি করা হয়। এতে এক লক্ষ বাইশ হাজার নয়শো চার টাকার অ্যাকাউন্ট সক্রিয় করা হয়। এদিকে আগামী আঠারো নভেম্বর হাইলাকান্দি উন্নয়ন খণ্ড কার্যালয় অনুরূপ এক শিবিরের আয়োজন করা হয়েছে।
এতে দাবিদারহীন পুরনো ব্যাংক অ্যাকাউন্টের মালিক অথবা নমিনিদের উপস্থিত থাকতে বলা হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।